আজ সাত সেপ্টেম্বর। আজ কবি কথাশিল্পী সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মদিন। উনিশশো চৌত্রিশ সালের আজকের এই দিনে তিনি মাদারীপুরের ডাসার উপজেলায় জন্মগ্রহণ করেন। মাত্র চার বছর বয়সে তিনি কলকাতায় চলে যান। উনিশশো তিপ্পান্ন সাল থেকে তিনি কৃত্তিবাস নামে একটি কবিতা পত্রিকা সম্পাদনা শুরু করেন। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে তার প্রথম কাব্যগ্রন্থ একা ও কয়েকজন এবং উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রথম উপন্যাস আত্মপ্রকাশ প্রকাশিত হয়। তার উল্লেখযোগ্য কয়েকটি বই হল আমি কীরকমভাবে বেঁচে আছি, যুগলবন্দী, হঠাৎ নারীর জন্য, শ্যামবাজারের মোড়ের আড্ডা, অর্ধেক জীবন, অরণ্যের দিনরাত্রি, অর্জুন, প্রথম আলো, সেই সময়, পূর্ব পশ্চিম, ভানু ও রানু, মনের মানুষ প্রভৃতি। শিশু সাহিত্যে তিনি কাকাবাবু সন্তু নামে এক জনপ্রিয় গোয়েন্দা সিরিজের রচয়িতা। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি ভারতের জাতীয় সাহিত্য প্রতিষ্ঠান, সাহিত্য অকাদেমি ও পশ্চিমবঙ্গ শিশু কিশোর সাহিত্য একাডেমির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। সুনীলের পিতা তাকে টেনিসনের একটা কাব্যগ্রন্থ দিয়ে বলেছিলেন, প্রতিদিন এখান থেকে দুটি করে কবিতা অনুবাদ করবে। এটা করা হয়েছিল এজন্য যে তিনি যেন দুপুরে বাইরে যেতে না পারেন। তিনি তাই করতেন। বন্ধুরা যখন সিনেমা দেখত, সুনীল তখন পিতৃ আজ্ঞা শিরোধার্য করে দুপুরে কবিতা অনুবাদ করতেন। অনুবাদ একঘেয়ে হয়ে উঠলে তিনি নিজেই লিখতে শুরু করেন। নীললোহিত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। নীললোহিতের মাধ্যমে সুনীল নিজের একটি পৃথক সত্তা তৈরি করতে সক্ষম হয়েছেন। নীললোহিতের সব কাহিনীতেই নীললোহিতই একমাত্র কেন্দ্রীয় চরিত্র। সে নিজেই কাহিনীটি বলে চলে আত্মকথার ভঙ্গিতে। সব কাহিনীতেই নীললোহিতের বয়স সাতাশ, সাতাশের বেশি তার বয়স বাড়ে না। বিভিন্ন কাহিনীতে দেখা যায় নীললোহিত চিরবেকার, চাকরিতে ঢুকলেও সে বেশি দিন টেকে না। তার বাড়িতে মা, দাদা, বৌদি রয়েছেন। নীললোহিতের বহু কাহিনীতেই দিকশূন্যপুর বলে একটি জায়গার কথা শোনা যায়, যেখানে বহু শিক্ষিত, সফল কিন্তু জীবন সম্পর্কে নিস্পৃহ মানুষ একাকী জীবনযাপন করেন।
সুনীল গঙ্গোপাধ্যায়ের বেশ কিছু গল্প উপন্যাসের কাহিনী চলচ্চিত্রে রূপায়ণ করা হয়েছে। এর মধ্যে সত্যজিৎ রায় পরিচালিত অরণ্যের দিনরাত্রি এবং প্রতিদ্বন্দ্বী উল্লেখযোগ্য। এছাড়া কাকাবাবু চরিত্রের চারটি কাহিনী, সবুজ দ্বীপের রাজা, কাকাবাবু হেরে গেলেন, মিশর রহস্য এবং পাহাড় চূড়ায় আতঙ্ক চলচ্চিত্রায়িত হয়েছে। হঠাৎ নারীর জন্য তার চিত্রনাট্যে নির্মিত আরেকটি ছবি। দুই হাজার দুই সালে সুনীল গঙ্গোপাধ্যায় কলকাতা শহরের শেরিফ নির্বাচিত হয়েছিলেন। উনিশশো বাহাত্তর ও উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে আনন্দ পুরস্কার এবং উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে সাহিত্য অকাদেমি পুরস্কারে ভূষিত হন তিনি। এছাড়া বাংলা সাহিত্যের সৃজনশীল গল্পের ওপর স্বীকৃতি প্রদানের উদ্দেশ্যে দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দ থেকে প্রতি বছরের সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মদিবস সাত সেপ্টেম্বরে সুনীল সাহিত্য ট্রাস্টের পক্ষে বিশ্ব সাহিত্য কেন্দ্র মাদারীপুর কর্তৃক সুনীল সাহিত্য পুরস্কার প্রদান করা হয়। তেইশ অক্টোবর দুই হাজার বারো সালে হৃদযন্ত্র জনিত অসুস্থতার কারণে তিনি মৃত্যুবরণ করেন। দুই হাজার তিন সালের চার এপ্রিল সুনীল গঙ্গোপাধ্যায় কলকাতার গণদর্পণকে সস্ত্রীক মরণোত্তর দেহদান করে যান। তিনি সুনীল গঙ্গোপাধ্যায়ের একমাত্র পুত্র সন্তান সৌভিক গঙ্গোপাধ্যায়ের ইচ্ছেতে তার দেহ দাহ করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় পঁচিশ অক্টোবর দুই হাজার বারো তার শেষকৃত্য অনুষ্ঠিত হয়। আজ এই মহান কবির জন্মদিনে chintasutra জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা। শুভ জন্মদিন।